ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নিজের ওপর ভরসা রাখুন, নিজের বুদ্ধিতে আস্থা রাখুন, এটি অতি আবশ্যক মকর রাশির জন্য। এছাড়া সফলতা কখনো মিলবে না বন্ধুরা। বাট এই আত্মহংকার রাখা যে আমার মতো কেউ বুঝে চলে না, গুরুজনদের পরামর্শ কেয়ার না করা, নিজের জেদি স্বভাব ত্যাগ না করা, কর্মে অলসতা বা আজের কাজ কাল করে নেব, এই সকল কিছু কন্ট্রোল করে চলা জীবনে ভীষণ জরুরি। মকর রাশির জন্য খুবই স্পেশাল ভিডিও, কারণ সাড়ে সাতি শেষ হয়ে যাবে 29শে মার্চ 2025 সালের মধ্যে। তো আজকের কার্যক্রম 2025, 2026, 2027, 2028, 2029, 2030 এই সময়কাল মকর রাশির জন্য কতটা গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু। শনি, গুরু, রাহু ও কেতু এই চার বড় গ্রহের ট্রানজিট অনেকটাই দীর্ঘ সময় পর্যন্ত গোচর করে এক এক রাশিতে, আর এই চার গ্রহের লং টাইম পর্যন্ত এক এক রাশিতে অবস্থান মকর রাশির জীবনে ঠিক কী কী প্রভাব ফেলবে। শনি কুম্ভ রাশিতে এখন 29শে মার্চ 2025 পর্যন্ত, গুরু বৃষভ রাশিতে 18ই মে 2025 পর্যন্ত, রাহু মীন রাশিতে, কেতু কন্যা রাশিতে মে 2025 পর্যন্ত। শনি কুম্ভ রাশিতে গোচর করে মার্চ 2025-এর শেষে পৌঁছে যাবেন মীন রাশিতে, মকর রাশি তৃতীয়ভাবে গোচর করে যাবে। এই অপেক্ষায় ছিল মকর রাশির জাতক জাতিকা যে শনির সাড়ে সাতি কবে শেষ হবে, কবে আসবে জীবনে শুভ পরিবর্তন। পার্ট বাই পার্ট গ্রহের গোচর অবস্থান ও ফলাফলের বিষয়ে ডিটেলসে চর্চা করব বন্ধুরা। সাড়ে সাতি অ্যাকচুয়ালি মানুষের কর্মের পিরিয়ড গাঁথতে শুরু করে। সাড়ে সাতি চ্যালেঞ্জ ও সংঘর্ষ নিয়ে আসে, কারণ মানুষকে সত্য চেনাতে ও জানাতে, কোনো মানুষের সঙ্গ খারাপ, কোনো মানুষের সঙ্গ ভালো, এটা বুঝে যাওয়া, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মবাদী মন তৈরি হওয়া, নিজের সেলফ গ্রোথ করা, টাফ সময়ে ধৈর্য না হারানো, প্রত্যেক জিনিস বুঝে সময় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা, নিজের লক্ষ্য যেন হারায় না হারায় সেই দিকে বিকাশ করার উদ্দেশ্যে দৃঢ় সংকল্প ও নিষ্ঠার সাথে প্রত্যেক চুনতির সম্মুখীন হওয়া, এই সব কিছু মানুষকে প্রকৃত মানবতার পথে নিয়ে আসে বন্ধুরা। সাড়ে সাতি শেষ তো মুক্তি পাবেন অনেকাংশে, ভাগ্য ফিরবে, ভাগ্যোন্নতি হবে। তবে প্রথম 2 মাস এপ্রিল ও মে 2025 শনি তৃতীয়ভাবে রাহুর সাথে সংযোগ, তৃতীয়ভাবে দুই ম্যালেফিক প্ল্যানেট থাকা কিছু বাধা জীবনে অবশ্যই নিয়ে আসবে। ছোট ভাই বোনের জীবনে কিছু না কিছু সংঘর্ষ ক্রিয়েট করতে পারে। অনলি 2 মান্থের কথা বলছি। ধন ও পরিবারের মামলাতে, এমনকি জীবনের প্রত্যেকটি স্টেজে এই দুটি মাস সতর্ক হয়ে সব কিছু হ্যান্ডেল করলে আপনি সমস্যা থেকে অনেকটাই মুক্ত থাকবেন। এরপর রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে গোচর করে যাবে, শনি তৃতীয়ভাবে মীন রাশিতে, শনির দৃষ্টি থাকবে ভাগ্যস্থানে।
2.5 বছরের শনির গোচর মে 2025 থেকেই ধীরে ধীরে ভাগ্যবল মজবুত করতে সহযোগিতা করবে নিশ্চিত। আপনি যেই রকম এফোর্ট করবেন ওই অ্যাকর্ডিং রেজাল্ট পজিটিভ মিলবে নিশ্চিত। তৃতীয় ঘরে শনি জীবনে বড় অপরচুনিটিতে ঝোঁক বাড়াবে, ঊর্জা শক্তি বাড়াবে আপনার মধ্যে। বেকারদের জন্য নিউ জব অপরচুনিটি নিশ্চিত, যেখানে আপনি আপনার ট্যালেন্টের সঠিক মূল্য পাবেন। কেন কি এতদিন পরিশ্রম করেও সঠিক লাভ পাচ্ছিলেন না, ট্যালেন্ট থেকেও অবহেলার শিকার হচ্ছিলেন। মে 2025 থেকে বদলে যাবে সময় নিশ্চিত, লিখে রাখুন, কারণ সময় সদা পরিবর্তনশীল, চিরকাল সময় কারোরই খারাপ যায় না। নেগেটিভিটি সরে যাবে 80%, সাড়ে সাতি কেটে গেলে। হ্যাঁ বন্ধুরা, মে 2025 থেকেই সেটা আপনারা অনুভব করবেন। ভালো সময়ে সুযোগের সদ্ব্যবহার করুন, এই শিক্ষা দেয় আমাদের জ্যোতিষশাস্ত্র। দুনিয়ার নজরে আপনি আসবেন এই সময়। যে কোনো শিক্ষাজনিত এক্সামের রেজাল্ট শানদার পাবেন। কোথাও পড়তে যেতে চাইছিলেন, এবার সেই সুযোগ ভরপুর মাত্রায় মিলবে। গুরু পঞ্চমে মার্চ ও এপ্রিল 2025 এডুকেশন নিয়ে বড় ইভেন্ট হতে পারে। আপনার জীবনে কেউ আসতে পারে এই সময়, সেটা প্রেমগত দিক থেকে হতে পারে। পড়াশোনার জন্য বেস্ট টাইমিং যতদিন গুরু পঞ্চমে 18 মে 2025 পর্যন্ত। প্রেম ভালোবাসাতে নিজের মধ্যে সকারাত্মক বিচার রাখা জীবনে ইম্পর্টেন্ট রোল প্লে করে। টিচার, কনসালটেন্সি, উকিল, হায়ার এডুকেশনে সফলতা গুরু প্রদান করবে এই সময়। ক্রিয়েটিভিটি থেকে লাভ মিলবে। বিদেশ থেকে রোজগার করা, বিদেশ সম্বন্ধিত যে কোনো কর্মতে সুপার রেজাল্ট গুরু দেবেন এই সময়। কারণ মকর রাশির বৃহস্পতি দ্বাদশ ও তৃতীয় ঘরের স্বামিত্ব সামলায়। তারপর গুরু মিথুন রাশিতে, অর্থাৎ আপনার রাশি অনুযায়ী ষষ্ঠভাবে গোচর করবে। কবে না মে 2025 থেকে মে 2026 পর্যন্ত। শনি তৃতীয় দৃষ্টি পঞ্চমে পড়বে, তাই শিক্ষা সম্বন্ধিত যে কোনো কাজে সুপার রেজাল্ট নিশ্চিত এবার। কিন্তু বন্ধুরা, শনি যেখানে বসে ওই ভাব সম্বন্ধিত ফলের বৃদ্ধি তো 100%, বাট যেখানে শনির দৃষ্টি পড়ে সেই সম্বন্ধিত ফলে আপনাদের পেশেন্স অর্থাৎ ধৈর্য ধরে এগানো অতি আবশ্যক। মাথায় রাখবেন, যেখানে শনির দৃষ্টি পড়বে ওই সম্বন্ধিত কর্মের রেসপন্সিবিলিটি চাইবে আপনার কাছে শনি। সঠিকভাবে কাজ করছেন কিনা, কতটা করছেন, ওটা দেখবে শনি। নিজের থেকে গিভিং হওয়া জরুরি, তখনই রেজাল্ট অনুকূল। শনির দশম দৃষ্টি দ্বাদশভাবে ছোট বড় যাত্রা লেগেই থাকবে। ফরেন ট্যুর আপনার ইচ্ছা অনুযায়ী নিশ্চিত হবে। অতি স্ট্রং যোগ, কারণ গুরু ষষ্ঠ ভাব থেকে সপ্তম দৃষ্টি দ্বাদশে দিচ্ছেন, আলাদা আলাদা কাউন্ট।
করব তো আপনাদের বুঝতে সমস্যা হবে। মে 2026 পর্যন্ত গুরু শনির একত্রিত দৃষ্টি দ্বাদশ ভাবকে অ্যাক্টিভেট রাখবে। দ্বাদশ ভাব এক্সপেনশন, যাত্রা, বিদেশ, হসপিটাল, জেল, অ্যাডিকশন, আদালত, মোক্ষ, নিবেশকে শো করায় জ্যোতিষে। এখানে গুরুর দৃষ্টি আপনার রোগকে ঠিক করবে, এমনকি গুরু নির্দেশ করবে এই সময় আপনাকে যে কোনো খারাপ অ্যাডিকশন দূর করো জীবন থেকে, ভালো কিছু করার চেষ্টা করো, স্যাক্রিফাইস জরুরি ভালো অ্যাচিভমেন্ট জীবনে নিয়ে আসতে হলে, এই বিচার আসবে আপনার মধ্যে। ধার্মিক থাকো, অসহায়দের সাহায্য করো, এই সব কিছু সময় আপনাকে শেখাবে। রাহু দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে থাকবে 24শে নভেম্বর 2026 পর্যন্ত। গুরু প্রোটেক্ট করবে নবম দৃষ্টি দিয়ে রাহুকে মে 2026 পর্যন্ত। বাণী ওভারঅল ঠিকই থাকবে, তবুও বাণীর খেয়াল রাখবেন, পরিবারের সাথে সামঞ্জস্য বানিয়ে চলবেন, কারণ বাণী ও পরিবারের ভাবে রাহু, ধনের ভাবে রাহু। তাই খারাপ কিছু চর্বণ করা, দাঁত দিয়ে চেবানো, এটা দূর করুন অবশ্যই, অন্যথায় দাঁতের সমস্যা হবে। এই সময় পরামর্শ দিতে চাইলে কাউকে মধুর ভাষায় ভাবনা চিন্তা করে ভাব বিনিময় করুন। অহংকারের জেরে অপমান করবেন না কাউকে, কটু ভাষা কোনো মতেই প্রয়োগ করবেন না। পরিস্থিতি যেমনই থাকুক আপনার, এই সব কিছুর ইঙ্গিত দেয় মকর রাশির সময়কাল। কেতু সিংহ রাশিতে 24শে নভেম্বর 2026 পর্যন্ত, কারণ রাহু ও কেতুর সময় পিরিয়ড এক বন্ধুরা, তাই এখানে অষ্টমভাবে কেতু ইঙ্গিত করে শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ভালো সমন্বয় অটুট রাখতে চেষ্টা করুন। শ্বশুর কুলে এই সময় উতার চড়াব স্থিতি আসতে পারে, এমন অবস্থায় পাশে থাকুন, সাপোর্ট করুন, মধুর সম্পর্কে তালমেল ও বন্ডিং বানিয়ে রাখবেন, তো কেতু পজিটিভ থাকবে। রাহু ধনভাবে থাকছে, তো আপনি ধন সম্বন্ধিত অনেক কিছু করার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করে করবেন না, বাট সব কিছু তো সহজেই মিলবে না, তাড়াহুড়ো ত্যাগ করে ধীরে ধীরে এগোতে হবে। লোভের বশে অন্যায় পথ বা অন্যায় করা চলবে না কারো সাথে, যেখানে সিকিউরিটি থাকবে ওই পথে চলতে হবে। কম সময়ে বেশি মুনাফা কামাবো এই ধারণা পরিত্যাগ করতে হবে। গুরু ষষ্ঠভাবে বসে পঞ্চম দৃষ্টি কর্মক্ষেত্রে দিচ্ছেন, তো জব মিলবে। যারা জব করছেন তাদের কর্মে উন্নতি ও সন্তুষ্টি মিলবে। ব্যবসা পদ প্রতিষ্ঠাকে কন্ট্রোল করে রাখবে গুরু, কর্মে খ্যাতি প্রদান করবেন গুরু, প্রমোশন, ইনক্রিমেন্ট, নতুন কাজের সন্ধান অবশ্যম্ভাবী। মে 2026-এর পর গুরু রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে গোচর করে যাবে মে 2027 পর্যন্ত। এই সময়কাল বিশাল বড় সুখবর ও খুশির বন্যা বইবে জীবনে। সময় নোট করুন, কারণ গুরু উচ্চ অবস্থানে, শনি দেবগুরুর রাশিতে তৃতীয়ভাবে, গুরু সপ্তমে তো বিজনেস বাড়বে এক কথায়। বিবাহের জন্য সর্বোত্তম অনুকূল সময়। যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছিল না বা সম্পর্ক খুঁজছিলেন, চেষ্টা করছিলেন কিন্তু বিবাহ হচ্ছিল না, তো বিবাহের জন্য বেস্ট টাইমিং। নিজেদের মধ্যে সম্পর্ক খুবই সুন্দর থাকবে, এমনকি পরিবারের সাথেও সম্পর্ক মধুর হতে লক্ষ্য করা যাবে। লাইফ পার্টনারের সাথেও সম্পর্ক ভালো থাকবে, জীবনসাথীর সঙ্গে সঙ্গ ও ভালোবাসা পাবেন, জীবনসাথীর আপনজনদের সঙ্গ পাবেন, ছোট বড় উভয়েরই। আপনার নিজের বুদ্ধি খুব ভালো কাজ করবে এই সময়, সিদ্ধান্ত পজিটিভ ও লাভদায়ক স্থিতি বয়ে নিয়ে আসবে। গোল্ডেন পিরিয়ড বলতে পারেন মে 2027 পর্যন্ত। কিন্তু এই সময়কালে চলতে চলতে 24শে নভেম্বর 2026-এ রাহু লগ্নে থাকছে, মকর রাশিতে বিরাজমান হবে। এর সাথে কেতু কর্কট রাশিতে সপ্তমভাবে গোচর করে যাবে। এই সময় জীবনে কি হবে না, গুরু কেতুর সপ্তমে সংযোগ। আপনি যা ধন কামিয়েছেন তার বেশিরভাগটাই ভালো কাজের উদ্দেশ্যে লাগাতে পারেন, যার থেকে আপনি বড় জায়গায় সাফল্যের শীর্ষে উঠতে সক্ষম থাকবেন। কিন্তু রাহু লগ্নে বন্ধুরা এই সময় তাড়াহুড়োতে সিদ্ধান্ত নেওয়া চলবে না, কারণ মন ডাইভার্ট থাকবে, চঞ্চলতায় ভরপুর থাকবে। বিবেচনা করে যোজনা নিয়ে এগোবেন তো রাহু আপনার জন্য পজিটিভ থাকবে। লগ্নে রাহু চালাক ও স্মার্ট বানাবে অবশ্যই। গুরু ও কেতু সপ্তমে, এই সময় আপনি নিজের ওপর ফোকাস বেশি রাখবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। নিজের লাইফ পার্টনার এবং বিজনেস পার্টনারকে বেশি প্রায়োরিটি আপনি দেবেন না এই সময় স্বয়ং, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে চলবেন তো সব কিছু সুন্দর ঘটবে জীবনে। গুরু ও কেতু 4 নম্বরের রাশি সপ্তমভাবে কর্কট রাশিতে, 4 নম্বর রাশি কর্কট রাশি, তো আপনার সাক্ষাৎ ধর্মপথে থাকা লোকেদের সাথে হতে দেখা যাবে, বুদ্ধিমান ও সাধু সন্তদের সাথে হবে, জার্নি হতে পারে আধ্যাত্মবাদী লোকেদের সাথে। বাইরে যাওয়ার যোগ এই সময় বেশি থাকছে নভেম্বর 2026 থেকে মে 2027-এর মধ্যে। মে 2027-এর পর গুরু অষ্টমে সিংহ রাশিতে গোচর করে যাবে। মে 2028 পর্যন্ত এই সময়কাল সিংহ রাশিতে গুরু থাকবে। এই সময়টিও শানদার, খুব খারাপ বলা যাবে না। গুরুর পঞ্চম দৃষ্টি ধনুরাশিতে নিজের ঘরে থাকছে, তো বিদেশ সম্বন্ধিত কার্য থেকে লাভ করাবে। স্বাস্থ্য ঠিক রাখবে। আপনার কাজ যদি ফরেনের সাথে কোনোভাবে সম্পর্কিত থাকে বা আপনি বিদেশে থাকেন, এক্সপোর্ট ইম্পোর্টের সম্পর্কিত কোনো কাজ করেন, চিকিৎসাজনিত কোনো কাজ করেন বা ওষুধের দোকান রয়েছে, ট্যুর ট্রাভেলজনিত কোনো কাজ করেন, বিউটি প্রোডাক্ট সম্বন্ধিত কাজ করেন, নাচ গান সাহিত্য লেখন আদি কলা শিল্পের কাজের সাথে জড়িত, বিভিন্ন কলাত্মক গুণের সাথে জড়িত কোনো কাজ করেন, ধর্মের সাথে জুড়ে থাকা কাজ করেন, জ্যোতিষ শিক্ষামূলক কাজে আছেন বা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, কম্পিউটার আদি কাজের সাথে জড়িত, তো গুরু লাভ প্রদান করবেন। পতি পত্নীর সামঞ্জস্য ঠিক রাখবে গুরু, কারণ গুরুর আগে কেতু সপ্তমে রয়েছে, কেতু সপ্তমে, গুরু অষ্টমে চলে আসছে, মানে এই সময় সপ্তম ভাব বিবাহ সম্পর্কের ঘর যেহেতু, তো কেতু প্রবলেম ক্রিয়েট করতে পারবে না, কারণ গুরু ডিপ নলেজ বাড়াবে, যার দ্বারা পতি পত্নীর মধ্যে সম্পর্ক ঠিক থাকবে, গুপ্ত জ্ঞান বৃদ্ধি পাবে, ধার্মিক জ্ঞান বাড়বে, পূজা পাঠে মন লাগাতে সাহায্য করবে গুরু, যার জন্য কেতুও পজিটিভ থাকবে, কারণ কেতু একটি ধার্মিক প্ল্যানেট। তাই যতটি আধ্যাত্মবাদী হবেন ততটি সব কিছু হাতের মুঠোয় রাখতে পারবেন। গুরুর সপ্তম দৃষ্টি ধনভাবে কুম্ভ রাশিতে, পরিবারভাবে। যখন রাহু কুম্ভতে ছিল তখন পরিবারের মধ্য দিয়ে যে সমস্যা বিরাজ করছিল কয়েক মাস, এখন আর সেটি হবে না। পরিবারে মধুরতা থাকবে মে 2027 থেকে মে 2028 পর্যন্ত গুরুর কারণে, নিশ্চিত 100%। গুরুর নবম দৃষ্টি চতুর্থভাবে আসছে, তো ঘর, জমি, অ্যাসেট, মাতা, সুখ, ভোগবিলাসের উপর এবং বন্ধুদের উপর সুখকে বাড়িয়ে তুলবে। এবার ধ্যান কি রাখতে হবে না, গুরু অষ্টমে থাকায় নিজেই নেগেটিভ ও ভুল কিছুতে অ্যাট্রাক্ট হয়ে পড়ার সম্ভাবনা এখানে বাড়তে লক্ষ্য করা যাবে, যা কন্ট্রোল করে চলা অতি আবশ্যক। নিজের গুরু, টিচার, বরিষ্ঠদের সম্মান করা, আশীর্বাদ নেওয়া ভোলা চলবে না, অবশ্যই গ্রহণ করতে হবে। তখনই গুরু আপনার জন্য শুভ ফল প্রদান করবে। সাথে অকাল্ট সায়েন্সের রুচি বাড়বে, রিসার্চ করতে লক্ষ্য করা যাবে। ট্যাক্স, ইন্স্যুরেন্স জনিত কাজ থেকে আপনার ফায়দা হবে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ এই সময় আপনি ফেরত পাবেন। লাইফ ইন্স্যুরেন্স থেকে টাকা পাওয়ার যোগ থাকছে। জমির নিচে থাকা জিনিসের সাথে জড়িত, যেমন কি গ্যাস, তেল, পাথর, কয়লা, লোহার সাথে সম্পর্কিত কাজ থাকলে গুরু অষ্টমে সুপার রেজাল্ট দেবে। গুরু যতদিন অষ্টমে, সময় আপনার জন্য খারাপ নয়। পড়াশুনোতে মন লাগাতে হবে এই সময়, বিশেষ করে জানুয়ারি 2028 থেকে মে 2028 পর্যন্ত বিদ্যার্থীদের জন্য মন ডাইভার্ট হওয়ায় পড়াশুনোতে এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। জুন 2028 থেকে পুরো 2030 সাল, এই সময়ের মধ্যে রাহু দ্বাদশভাবে চলে যাবে এবং কেতু ষষ্ঠভাবে, গুরু নবমে মে 2028-এ ভাগ্যস্থানে, শনি অলরেডি ফেব্রুয়ারি 2028 থেকে চতুর্থভাবে মেষ রাশিতে চলে আসছে। শনি চতুর্থে আসা মানেই মকর রাশির ঢাইয়া কণ্টক শনি কাঁটার মতো কাজ করবে জীবনের ভুলগুলো শুধরে দিতে। চতুর্থে শনি বাহন, ঘর, জমি দিতে পারে এই সময়। এই সময় দশম ভাবকে শনি সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে, উচ্চ রাশি তুলাকে দেখছে। ক্যারিয়ারের পয়েন্ট অফ ভিউয়ের তরফ থেকে ঠিকই রইবে, খুব বেশি উত্থান পতন হবে না, স্বাস্থ্যও ঠিক থাকবে। নিচভাবে বসে মেষ রাশি থেকে দশম দৃষ্টি মকরে দিচ্ছে, এও একটা উচ্চ দৃষ্টি, কারণ দশম দৃষ্টি থেকে 10 নম্বর রাশিতে দৃষ্টি।
পরিবার, মাতার বিশেষ ধ্যান রাখতে হবে এই সময়কালে, আদারওয়াইজ ঢাইয়া আপনাকে শেখাবে অনেক কিছু। ফেব্রুয়ারি থেকে মে 2028 বিশেষ ধ্যান রাখুন সব দিক থেকে। মে 2028-এর গুরু কন্ট্রোল করবে শনির হাত থেকে রেহাই দিতে। মে 2028 থেকে গুরু কন্ট্রোল করে নেবে শনির হাত থেকে রেহাই দিতে, কারণ মে 2028 থেকে গুরু নবমে বসে মকর রাশিকে দেখবে পঞ্চম দৃষ্টি দিয়ে। আর পঞ্চম দৃষ্টি খুব সংঘর্ষমূলক দৃষ্টি হয়। গুরুর দৃষ্টিতে অমৃত আছে। গুরুজনের সেবা করুন এই সময়, জ্ঞান নিয়ে কাজে হস্তক্ষেপ করবেন, পিতামাতার সাথে ভালোভাবে থাকবেন আপনি এই সময়। এমনকি এই সময় যতটি বিবেকবান, বিচারশীল, দায়িত্বশীল, কার্মিক হয়ে ও ধার্মিক থেকে জীবন কাটাবেন, ততই গুরুর আশীর্বাদ নবমে বসে ভাগ্যকে বেশি মজবুতি করে দেবে, আপনার জীবন স্টেপকে উন্নতির দিকে অগ্রসর করবে। কারণ ভাগ্য বল ছাড়া মানুষ এগোতে পারে না। তাই মাথায় রাখবেন, মে 2028 থেকে মে 2029 এই সময়কালটি ভাগ্যের উচ্চ সাপোর্ট নিশ্চিত মিলবে। গুরু সামলাবে শনির হাত থেকে, যতই ঢাইয়া চলুক। গুরু সপ্তম দৃষ্টি থার্ড হাউসে মীন রাশিতে, তো এই সময় আপনার চেয়ে যারা বয়সে ছোট তাদের সঙ্গ পাবেন, কমিউনিকেশন ভালো থাকবে, ছোট বড় যাত্রা বাড়বে প্রবল মাত্রায়, যাত্রা থেকেও লাভ অর্জন হবে নিশ্চিত। আপনি যা চেষ্টা করবেন এই সময় ধর্মপূর্বক হলে ভাগ্য এই সময় আপনাকে উচ্চতর সিঁড়িতে নিয়ে যাবে, যেখানে সফলতা ও খুশি পেয়ে আপনি ধন্য হবেন। গুরুর নবম দৃষ্টি পঞ্চমভাবে বৃষভ রাশিতে আসছে, তাই শিক্ষা, প্রেম, জ্ঞান, মন্ত্র, বিদ্যা, বুদ্ধি যা কিছু আপনি অর্জন করেছেন জীবনে সেটা আপনার সঙ্গ দেবে। সংস্কার, বুদ্ধি, সন্তান সঙ্গ দেবে, পাশে থাকবে আপনার। এই সকল কিছু ফিলও করবেন আপনি কখন না মে 2028 থেকে মে 2029 সাল পর্যন্ত। এরপর বন্ধুরা মে 2029 থেকে গুরুর চালে বদল, তুলা রাশিতে গুরু প্রবেশ করে যাবে। মে 2029 থেকে জব ও আপনার কাজে বিশেষ ধ্যান রাখতে হবে, ফোকাস রাখতে হবে। এই সময় গ্রহের গোচরও খারাপ, রাহু, কেতু, শনি ও বৃহস্পতির রোল 75% খারাপ বলা যেতে পারে বন্ধুরা। সময়টি নোট করবেন, মে 2029 সাল থেকে 2030 সাল। তবে ধনের পীড়া হবে না এই সময়, 100% বলা যেতে পারে, কারণ গুরু স্বয়ং ধনভাবকে দেখবে। মে 2029 থেকে মে 2030 পর্যন্ত ধনের ভাণ্ডার ফুল থাকবে, কম থাকবে না। ধনের দিক থেকে আগমন, ধনাগমন হতেই থাকবে। পরিবার, জমি, বাহন, বাড়ির সুখ, ক্লেশ, দুঃখের ছায়াকে কমাতে গুরুর সপ্তম দৃষ্টি চতুর্থভাবে, যা 70% সুরক্ষা দেবে এই সব ম্যাটারকে ঠিকভাবে বানিয়ে রাখতে। মে 2029 থেকে মে 2030 পর্যন্ত বাড়ির সুখ, পরিবার, জমি, বাহন, ক্লেশ, দুঃখকে ঠিক করে রাখতে এই একটি বছর গুরু সাহায্য করবে। কিন্তু মে 2030 থেকে বাকি সময়টি 2030 সালের ডিসেম্বরের এন্ড পর্যন্ত খুব সাবধান। কেতু ষষ্ঠভাবে, কেতু ধার্মিক প্ল্যানেট, কিন্তু আপনি যদি ধার্মিক হন তো এই সময় কেতু ষষ্ঠে থাকবে, মানে আপনার রোগ, ঋণ, শত্রু থেকে আপনাকে রেহাই দেবে, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য অর্জন করাবে, কিছু না কিছু দ্রব্য প্রাপ্তি এই সময় লেগে থাকবে কেতুর দ্বারা। কতদিন না জুন 2028 থেকে পুরো 2030 সালের মধ্যে কিছু না কিছু দ্রব্য প্রাপ্তি আপনার নিশ্চিত হবে। শনি চতুর্থ ও গুরু দশম স্থানে। এই সময় সব কাজ সঠিক পথে সঠিকভাবে পরিশ্রমের সহিত করতে হবে। বড়দের সাপোর্ট অতটাও পাবেন না এই সময়। টাইমটি নোট করবেন, মে 2029 থেকে পুরো মে 2030 পর্যন্ত বড়দের সাপোর্ট পাবেন না। অলসতা ও আজের কাজ কালের উপর ঝুলাবেন না এই সময়। শনির দৃষ্টি কেতুর উপর থাকছে। জব বদলানোর চিন্তাভাবনা আসতে পারে, তাই অভিজ্ঞদের পরামর্শ নিয়ে এগোবেন এই সময়, নয়তো ঋণ হতে পারে বন্ধুরা। হঠাৎ হয়তো জব করছিলেন, এমন কিছু সমস্যা হতে পারে যে জব আপনি পরিবর্তন করতে চাইছেন। মে 2029 থেকে পুরো 2030 খারাপ সময় বলা চলে। সব কিছু ডিলেতে হবে, কিন্তু হার মেনে পেছবেন না এই সময়, কারণ ঢাইয়া চলছে। মাতার জীবনে খারাপ প্রভাব পড়বে এই সময়কালে, বিশেষ করে মে 2030 থেকে এন্ডিং ডিসেম্বর 2030। বড় ভাইদের সাথে সামঞ্জস্য ঠিক নাও থাকতে পারে, কারণ দ্বাদশে রাহু খরচ বাড়াবে নিশ্চিত, লাভকে হানিরূপে পৌঁছাবে। প্রত্যেকটি কথা জীবনে পয়েন্ট অফ পয়েন্ট ফলবে। বাচ্চার সাথে মতভেদ এই সময় দেখা যেতে পারে। সন্তানের জীবনে কোনো না কোনো উত্থান পতন আসবে, খেয়াল রাখবেন। শিক্ষার্থীদের জন্য হার্ডওয়ার্ক সবচেয়ে বেশি করতে হবে। অতি আবেগ, কম সময়ে বেশি টাকার লোভ ত্যাগ করা এই সময় জরুরি। ধৈর্য রেখে এগোবেন, কারণ 2030-এর পর জীবনে ফের ইউটার্ন আসবে বন্ধুরা। কিন্তু মে 2029 থেকে পুরো 2030 ভারী পড়বে জীবনের বিভিন্ন ক্ষেত্রে। সম্পর্কের ক্ষেত্রেও বেশি ধ্যান রাখতে হবে, মিলিয়ে নেবেন। এই ছিল 2025 থেকে 2030 সালের মহাভবিষ্যৎবাণী, যা আপনাদের কাজে আসবে অবশ্যই। তো এই সময়কালের মধ্যে আপনাদের যারা ভিডিওটি দেখছেন, জন্মকুণ্ডলী বিশ্লেষণে যোগাযোগ করতে পারেন। যে কোনো এতে কি নিজের কোন দিকটা খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে, প্রতিকার কি, করণীয় উপায় কি, এই সব কিছু জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা, পাশে থাকবেন। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।